আসসালামু আলাইকুম। আমরা কয়েকজনে এসেছি ঢাকা থেকে মনু মিয়ার কবর দেখার জন্য এবং মসজিদ দেখার জন্য। মসজিদ, দিঘি দেখেছি, এবার শেষ হচ্ছে তার কবর দেখা। আমার সাথে আছেন ছড়াকার আতিক হেলাল ভাই এবং ক্যামেরায় আছেন সর্দার আব্বাসউদ্দিন, কবি, অ্যাডভোকেট এবং অভিনয় শিল্পী। দেখেন, এই যে যে একটা তুলা গাছ, এই তুলা গাছের নিচে আমরা জানলাম মনু মিয়া জামে মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে এই তুলার এই এখানেই হচ্ছে ওনার কবর। আর একজন বলল লম্বা যে তুলা গাছটা আছে ওই তুলা গাছটাই হচ্ছে মনু মিয়ার কবরের বুকের উপরে। অর্থাৎ মনু মিয়ার কবর হয়েছে হয়তো তিনশো পঞ্চাশ বছর বা তিনশো চল্লিশ বছরের আগে। তো সেখানে এখানে হয়তো কোনো সময় কোনো একটা গাছের ফলের ফল পড়ছিল বা যে কোনোভাবে গাছ জন্মেছে, সেই গাছের নিচে মনু মিয়ার কবরটা পড়েছে।
সংক্ষেপ করুন, খুব সংক্ষেপ।
তা আমাদের সৌভাগ্য যে আমরা এত বছরের পুরনো এই কবরটা দেখতে পেরেছি। প্রায় পঁচিশ তিরিশ বছর আগের থেকেই মনে ইচ্ছে ছিল যে আমরা তার কবরটা বা তার বাড়িতে আসব। আজকে আমরা দেখতে পেরেছি। এটা হচ্ছে চট্টগ্রাম থেকে দূরে আনোয়ারার শোলকাটানা, এখানে একটা ইউনিয়ন, আনোয়ারা ইউনিয়নের এখানে আমরা একটা কবরস্থানের মধ্যে ওনার কবরটা দেওয়া, এবং পাশে ছিল কর্ণফুলী কটন মিল, যেটা এখনও চলছে না। এর পাশে হচ্ছে কবরস্থান। এই এই যে শিমুল গাছটা দেখা যাচ্ছে, এখানে হচ্ছে কবর ওনার আছে। তা ওনার ওনার পরিচয় ওনার পরিচয় আগে আমরা বলি যে উনি হচ্ছেন সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহজাদা সুজার সেনাপতি। তার ছেলে হচ্ছে জবরদস্ত খা মনু মিয়া। তিনি প্রথমে একটি বিয়ে করেছিলেন, সেখানে সন্তান হয় না দেখে বাঁশখালী সরল গ্রামের মালকা বানুকে বিয়ে করেছিলেন, সেখানেও সন্তান হয়নি। পরে মনু মিয়া চলে যান, মনু মিয়া চলে মারা যান। মারা যাওয়ার পরে মালকা বানুও তার বাড়িতে ফিরে চলে আসেন। তা আমি সর্দার আব্বাস উদ্দিনকেও বলবো এ ব্যাপারে কিছু কথা বলার জন্য আর কবরটা দেখানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা মোটামুটি ঝুঁকিপূর্ণ জায়গাটা, ঝুঁকিপূর্ণ এই অর্থে যে একটা হচ্ছে কবরস্থান, এখানে অনেক ঝোপ জঙ্গল, জুতা খুলে আসার কারণে পায়ে কাটা ঢোকার রিস্ক আছে, পোকামাকড় আছে, সাপ থাকতে পারে। এই ঝুঁকিপূর্ণ জায়গায় আসলাম শুধুমাত্র এই মনু মিয়ার কবরস্থানটা আপনাদেরকে দেখানোর জন্য। এই শিমুল গাছের নিচেই যে কবরটি আছে, আশেপাশে আরও দু একটি কবর আমরা দেখতে পাচ্ছি। এটা পুরোটাই একটা কবরস্থান এবং কবরস্থানের মধ্যেই আমাদের এই ভিডিওটা করছি। এখানে নতুন একটা কবর আছে, তো আপনারা যারা আসবেন এই কবর জিয়ারত করে যাবেন। অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।